না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। দুই হাত তুলে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর একটু মহাব্বতে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ। বন্ধু আমার, বিরাদার মুসলমান ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রির বেলা আব্বাজি আজকে আমরা দুনিয়া দুনিয়া করে আব্বাজান আমার দুনিয়া থেকে আব্বাজান আমার বিদায় নিয়ে নিলাম। এই বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, চলুন আব্বাজি আজকে আমরা বাবা বেটার দিকে ভাবি, আজকে বেটির দিকে ভাবি আব্বাজি, আজকে দুনিয়ার দিকে ভাবি, কিন্তু আহারে মুসলমান ওই রাসূলুল্লাহ প্রিয় সাহাবায়ে কেরামগণের আব্বাজি বিরাদার বন্ধু আমার, বাবা জীবন ভাইরা আমার, দুনিয়াকে ভাবেন নাই বাবা, আপনার যদি ভেবেছেন আখিরাতকে ভেবেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল কি করে রাজি হবে, আল্লাহ এবং আল্লাহর প্রিয় হাবিব কি করে রাজি হবে। বন্ধু আমার, বিরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, ওই মদিনাতুল মুনাওয়ারায় সাহাবায়ে কেরাম গণেরা রয়েছেন। হিজরতের আপনার আট বছর আব্বাজি, আপনার সাত বছর গত হয়েছে, অষ্টম বছর বাবা আট বছর আরম্ভ হয়েছে। দয়ার নবী মায়ের নবী নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্বাজান বিরাদার মুসলমান সাহাবায়ে কেরামদেরকে বাবা আপনার মোতার যুদ্ধের ময়দানে যেন রওনা করবেন। বিশ্ব রাসূল আমার ডেকে বলেন, ও প্রিয় সাহাবায়ে কেরামগণেরা শোনো শোনো গো, ইসলামের জন্য যুদ্ধ করার জন্য, ইসলামের তরফতে যুদ্ধ করার জন্য তোমার এই ময়দানে যেতে হবে। তিনশো সাহাবায়ে কেরামদেরকে দয়ার নবী মায়ের নবী আমার, এই বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার আপনার রেডি করলেন। তার মধ্যে আব্বাজি আমার দয়ার নবী মায়ের নবী বিশ্ব রাসূল বাবা ডেকে বলেন, ও যায়েদ বিন হারিসা, কই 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 কোথায় রয়েছো গো, একটু আমার নিকটে ছুটে এসো। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার বিশ্ব রাসূল ডাক দিলেন, ও আমার প্রিয় সাহাবায়ে কেরামগণেরা কোথায় রয়েছো? হযরতে যায়েদ বিন হারিসা আমার রাসূলুল্লাহর নিকটে টাপ দিয়ে ছুটে এলেন। নবী মুস্তাফার বাবা আপন চাচা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর নিকটে ছুটে এলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যার বিয়ে খানা হয়েছে আব্বাজি, মাত্র কেউ বলেছে তিন দিন, কেউ বলেছে পাঁচ দিন, মাত্র তিন দিন কিংবা পাঁচ দিন আব্বাজি হয়েছে। এমন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে দয়ার নবী মায়ের নবী নবী দুজাহান আমার শব্দ দিয়েছেন। এই তিনজন সাহাবী আমার রাসূলুল্লাহর নিকটে হাজির হয়েছেন। দয়ার নবী মায়ের নবী আমার তিনজন সাহাবায়ে কেরামদেরকে বলেন, তিনজন সাহাবীকে আমার বিশ্ব রাসূল বলেন, এ আমার যায়েদ বিন হারিসা, ও চাচা জাফর গো, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যাও যাও যাও, বাড়িতে শেষ দেখা করে তুমি যেন ফিরে এসো। জীবনের শেষ দেখা করে ফিরে আসেন। এ যায়েদ বিন হারেসা, জীবনের শেষ দেখা করে নাও। বলে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো কেন এমনটা কথা বলেন? নবী আমার বলেন, আমার সাহাবী মোতার ময়দানে তোমাদেরকে পাঠানো হবে। এ আমার সাহাবী, ইসলামী ঝান্ডা, ইসলামী পতাকা খানা আমি যায়েদ বিন হারেসার হাতে তুলে দিলাম। উনি যখন লড়তে লড়তে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবেন, এই ঝান্ডা খানা আমার চাচা যান হযরতে জাফরের হাতে চলে আসবে। তিনি যখন শহীদ হবেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার হাতে যেন চলে আসবে। বন্ধু আমার বিরাদার, এই মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যুদ্ধের ময়দানে যাওয়ার পূর্বে বিশ্ব রাসূল আমার মদিনাতে বসে বসে খবর দিতেছেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আমার বিরাদার, এই মুসলমান, রাত বারোটা পেরিয়ে গেছে, হয়তো আপনারা বিরক্ত হচ্ছেন। হ্যাঁ বিরাদার মুসলমান, একটু তাহলে মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। মা খালাগণের আপনারা নিজের নিজের কাজ করিয়েন, মাত্র ত্রিশ জন মায়ে আমার একটা করে বস্তা সিমেন্ট। আপনারা নিজের নিজের কাজ করুন, ইনশাআল্লাহ শেষে আমি জেনে ইনশাআল্লাহ দোয়া করব। বন্ধু আমার বিরাদার ইসলাম মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমার দয়াল নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই মুসলমান হযরত যায়েদ বিন হারিসা কে জানো বাবা বলেন, ওগো বেটা যাও যাও, মা বাবার নিকট থেকে জীবনের শেষ দেখা কানা করে চলে এসো যায়েদ বিন হারিসা। বন্ধু আমার বিরাদার মুসলমান, যায়েদ বিন হারিসাকে নবী আমার জীবনের শেষ দেখা করার জন্য পাঠাইয়াছেন। নবী আমার বলেন, যুদ্ধের ময়দানে যাবে বেটা, দ্বিতীয় পা দ্বিতীয়বার আর মদিনাতে ফিরে আসবে না, ওই যুদ্ধের ময়দানে যাবে বেটা, তোমরা তিনজন আগে শহীদ হবে, তারপরে ইসলামী ঝান্ডা খানা এই যুদ্ধের ময়দানে যোদ্ধা গণেরা, লস্কর গণেরা, সিপাহী গণেরা যারে পছন্দ করবে তাদের মধ্যে তাকে যেন সর্দার করে তারা ইসলামের তরফ হতে ওই কাফিরদের সঙ্গে লড়াই করবে, যুদ্ধ করবে। আরে মুসলমান, যায়েদ বিন হারিসা জোড় হাত করে দাঁড়ায়া গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, মা আয়েশাকে আমার আম্মা জান রয়েছে, আপনি আমারে পালতু বেটা স্বীকার করেছেন, আপনি আমারে মুখবালা বেটা স্বীকার করেছেন। ইয়া রাসূলুল্লাহ, মা আয়েশা আম্মা জননী আমার পর্দার আড়াল থেকেই আমার কথাগুলো শুনতে পাই, আমারে আর কোথাও যাবার প্রয়োজন নাই। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে ছিল আব্বা জান আমার। হযরতে জাফর চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে আব্বা জান আমার রাসূলুল্লাহর কথাই ইসলামের জন্য আব্বাজি যুদ্ধের ময়দানে যাবেন। হযরতে জাফর বাবা আর জীবনে ওই ছেলেদের সামনে ফিরে আসবেন না। ও মুসলমান, এ বাবা জীবন ভাইরা আমার, সাহাবায়ে কেরামদের ইতিহাস একটু আব্বাজি মনোযোগ সহকারে আলোচনা কেন শ্রবণ করুন। হযরতে জাফর বাড়ির দিকে একেবারে শুকিয়ে ঝরঝর করে বৃষ্টির ন্যায় জল ঝরে যায়। হযরতে জাফরের স্ত্রী গেটে দাঁড়িয়ে স্বামীর দুই চোখে জল দেখি হযরতে জাফরের স্ত্রী স্বামীর হাতটা ধরে বলে, স্বামী গো, ও স্বামী গো, বলো বলো স্বামী, কেন তোমার দুই চোখে জল? স্বামী গো, কেন তোমার দুই চোখে পানি দেখতে পাওয়া যায়? ও স্বামী গো, কেন তোমার দুই নয়নে জল দেখতে পাওয়া যায়? রাসূলুল্লাহর দরবারে আজকে নয়, বহুদিন আপনি রাসূলুল্লাহর দরবারে গিয়েছেন, কখনো কান্না করে আপনি বাড়িতে ফিরেন নাই। স্বামী, তাহলে কেন আজকে আপনার দুই চোখে জল? স্ত্রীকে দয়ার নবী, মায়ার নবীর প্রিয় সাহাবী হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলেন, স্ত্রী রে, জীবনে আমারে দেখে নেয়, আর জীবনে আমার দেখা হবে না। স্ত্রীর সামনে একজন সাহাবী রাসূল দাঁড়িয়ে কেঁদে বলে, আমার স্ত্রী, আর জীবনে কখনো দেখা হবে না আমার স্ত্রী, জীবনে দেখে না। বলে, স্বামী, আপনি বহুবার রাসূলুল্লাহর দরবার থেকে ফিরে এসেছেন। স্বামী গো, স্বামী, আপনি বহুবার নবী মুস্তাফার দ্বারে গিয়েছেন, কখনো আপনি এমনটা শব্দ বলেন নাই, আজকে কেন এমনটা শব্দ বলতেছেন? হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলে, ও আমার স্ত্রী, ইলমে গায়বের সংবাদদাতা রাসূলুল্লাহ আমার এই গায়বের খবর কানা যেন জানাইয়ে দিয়েছে। ও আমার স্ত্রী শুনো গো, মোতার ময়দানে আমি যেন যাব দ্বিতীয়বার, আর যেন ফিরে কখনো আসবো না। মুসলমান, কি হলো ওখানে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিরাদার মুসলমান, এই বাবজি আমার, এখনো আব্বাজি বিবি জুবাইদা আর হারুন রশিদ এখনো জিন্দা আছে। যদিও সরাসরি বিবি জুবাইদা নাই, তো বিবি জুবাইদার মতো অনেক মহিলা আছে। আর হারুন রশিদ যদিও দুনিয়াতে সরাসরি বাকি নাই, তাহলে হারুন রশিদের মতো কাজ করনে ওয়ালা বহু বাকি আছে। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, আব্বাসী আপনারা হয়তো ঘটনা শুনেছেন। বিবি জুবাইদা হারুন রশিদ বাদশাহ, বাদশাহ নিজের রানীকে সঙ্গে করে নিয়ে ঘুরতে বেরিয়েছে। রাস্তায় দেখে বালির একটা ফকিরে ভিক্ষুকে আপনার ঘর বানায়, মাটির ঘর তৈরি করে আর বলে জান্নাত বিক্রি করতেছি, জান্নাত কে নেবে? আপনার নাজনগরে কেউ যদি বালির ঘরকে তৈরি করার পরে যেমন ছোট বাচ্চাগুলো রাস্তাঘাটে বানায়, ওই বালি ধুলো বালির ঘর তৈরি করে যদি বলে জান্নাত কে নেবে, তাহলে কেউ নেবে ভাই? একটু কথা বলুন, নেবে? কেউ নেবে না। বেরাদার মুসলমান, হারুন রশিদ বাদশাহ আর বড় লোকদের আপনার চিন্তা ভাবনা ওপরে থাকে, নিচে আসে না। সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান, আপনার যারা বড় লোক তাদের দ্বারা ছোট ছোট ভুল বেশি হয়ে থাকে, এদিকে তাদের কোনো লক্ষ্যই হয় না। ওই ফকির দুনিয়ার ফকির আপনার নয়, এই নাগরাই আর নওঘারিয়া আর আপনার কি বলে কালু টোলা রতুয়ার ফকির নয়, এরা হলো পেটের ফকির, আর তারা ছিল আল্লাহর ফকির। আল্লাহর যদি ফকির হয় তাহলে তার দামান ধরে আল্লাহ পাওয়া যায়। আর এই ঝাউলি ফকিরের চক্করে যদি পড়েন তাহলে জেব খালি হবে। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, তো দুনিয়াদারি ফকির নয়, আল্লাহর ফকির। বালি বালির ঘর তৈরি করে আর বলে জান্নাত কে নেবে, জান্নাত কে নেবে? বিবি জুবাইদা বলে, স্বামী গো, এই ফকিরটা জান্নাত বিক্রি করে, তো একটা জান্নাত নিয়ে তো নেওয়া দরকার। বাদশা বলে, পাগল কোথায় কার, তুমি পাগল আছো, এই বালি কখন জান্নাত হয়? বালুর ঘর তৈরি করে ভেঙে দিচ্ছে বাচ্চাগুলো, আর তুমি বলছো এটাই জান্নাত। স্ত্রী গুণেরা কখনো কখনো জিদ করে আব্বাজি নেকির কাজে আগে বেড়ে যায়। বিরাদারান ইসলাম মুসলমান, বিবি জুবাইদা বলে, স্বামী একটু দাঁড়ান। ওই ফকিরকে যে বলে, বলে ফকির তোমার জান্নাতের দাম কত? বলে পাঁচ পয়সা।
পাঁচ পয়সা? বলে পাঁচ পয়সা। বলে হ্যাঁ। বলে নাও পাঁচ পয়সা, একটা জান্নাত আমাকে দাও। একটা জান্নাতের নাম লিখে দিল বিবি জুবাইদা। ফকির ওই মাটির জান্নাতে নাম লিখে দিল বিবি জুবাইদা। হারুন রশিদ বলে যেটা তুমি দিলে সেটাও তোমার গেল, জলে ফেলে দিলে, পানিতে ফেলে দিলে। এই মুসলমান, আপনার সাফারখানা রাত্রে দিনের বেলা শেষ করলো, রাত্রে বেলা এসে ঘুমিয়েছে। ওই হারুন রশিদ বাদশা স্বপ্ন যেন দেখতেছে, আব্বা জান আমার, ভাইজান আমার, হারুন রশিদ বাদশা যেন স্বপ্ন দেখে গো। ওই স্বপ্ন হারুন রশিদ বাদশা যেন দেখতেছি। ঘুরতে ঘুরতে আব্বাজি বিশাল বড় আপনার ফুলের বাগান, ওই জান্নাতের মহলে দাখিল হয়ে গেছে, জান্নাতের বাগানে দাখিল হয়ে গেছে। যেমন যেমন আগে বাড়ে তেমন তেমন সৌন্দর্য জিনিস দেখতে পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়, ভালো ভালো জিনিস আব্বাজান আমার দেখতে পাওয়া যায়। বেরাদার মুসলমান, জান্নাতে বিশাল বড় বড় ঘর দেখতে পাওয়া যায়। ওই হারুন রশিদ বাদশা দেখে একখানা জান্নাতের গেটে যেন ওই বিবি জুবাইদা লিপিবদ্ধ রয়েছে। জোরে বলা যাবে না? হারুন রশিদ বাদশা স্বপ্নে দেখতেছে একটা জান্নাত, আর জান্নাতের গেটে বিবি জুবাইদা। দেখে মনে মনে ভাবলে তো আমার স্ত্রীর নাম, আমার স্ত্রীর জান্নাত। দেখি তাহলে অপরের জান্নাতে যদি না হয় স্ত্রীর জান্নাতে ভিতরে ঢুকে দেখি জান্নাতটা কেমন। প্রত্যেক ইমানদারের আব্বাজি জান্নাত নাম শোনার পরে আব্বা জান আমার মুখে জল চলে আসে, পানি চলে আসে। জি ভাই, হারুন রশিদ বাদশা জান্নাতের গেটে গিয়েছে, জান্নাতের গেটম্যান বলছে কে তুমি, দূরে সরো। বলে আমি হারুন রশিদ বাদশা। বলে এখানে কোনো বাদশা রাজা পরজা চলে না। বলে আমার স্ত্রীর জান্নাত আমাকে ঢুকতে দাও। বলে হারুন রশিদ, যার জান্নাত সে প্রবেশ করবে, অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। আর একটু চিল্লে বলা যাবে।